মামা
স্টুডেন্টদের জন্য আলাদা স্যার। হ্যাঁ,
ও সুন্দর লাগে স্যার। আমার মন বসে না সো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমরা যাচ্ছি সিলেট ভ্রমণে, আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সিলেটের কিছু দর্শনীয় স্থান। আমাদের আজকের যাত্রা শুরু হয় শ্রীমঙ্গল থেকে। বিকেলের ট্রেন ধরেছিলাম ঠিক 5টা 15 মিনিটে। প্রায় 4 ঘন্টার ভ্রমণ শেষে পৌঁছে যাই সিলেট শহরে। স্টেশন থেকে অটোরিকশা ভাড়া করে চলে আসি সিলেটের মেন শহরে। এখানে অনেক হোটেল ভিজিট করার পরে আমরা বুক করি হোটেল আল আকসা। আর আমাদের এক রুমের জন্য পে করতে হয়েছিল 2500 টাকা। আপনারাও যদি কখনো আসেন তাহলে অবশ্যই দামাদামি করে রুম বুক দিবেন। পুরো ভ্রমণের ক্লান্তি শেষে হোটেলের রাতটা বেশ ভালোই কেটেছে।
এখন আমরা হোটেল থেকে বের হব আর আপনাদের দেখাবো সিলেটের কিছু দর্শনীয় স্থান। তো আপনারা আমাদের সাথে থাকুন আর এনজয় করুন ভিডিওটা। সকাল 9:35, সকালের নাস্তা করবো, দেন হচ্ছে আমরা প্র্যাকটিস করতে করবো। আর আমাদের সাথে আপনারা থাকুন, তাহলে পুরো ভিডিওটি এনজয় করতে পারবেন। সিলেটে আসলে আপনারা রাতারগুল কিংবা জাফলং ঘুরতে যাবেন, তো এই জায়গাগুলো অনেক দূর দূর, রাতারগুল অনেক দূরে, তো আপনাদের তো যেতে হবে গাড়িতে। তো এখানে অনেক ধরনের গাড়ি পেয়ে যাবেন, বিশেষ করে সিএনজি আছে, তারপর প্রাইভেট কার আছে। তো এইসব গাড়ি আপনাদের থেকে অনেক টাকা চেয়ে থাকবে, তো আপনারা একটু দামাদামি করে নেবেন সবসময়। এই সিএনজিটা ভাড়া করলাম। মামা, মামা হাই দাও, হাই দাও।
হ্যাঁ মামা, হাই।
হ্যাঁ মামা আজকে আমাদের সারাদিন ঘুরাবে। মামা কয় টাকা নিছো তুমি?
না এটা
না মামা 2500 টাকা নিছে, 2500 টাকা,
বলো বলো।
2500, 2500।
2500 টাকা নিছে মামা, 2500 টাকা।
2500 টাকা নিছে মামা আমাদের সারাদিন।
কিন্তু আমাদের জন্য একটু কম, কিন্তু ওটা বলা যাবে না, ওটা আপনারা আইসা বলবেন আমাদের কথা আছে, মামা সবসময় কম রাখবে,
হ্যাঁ, কারণ সে কনসিডার করছে আমাদের।
ঠিক আছে? এটা একটু বলবেন।
মামা খুবই ভালো মানুষ, তার সাথে ঘুরে মজা পাবো।
মামা
আমাদের আজকের মূল গন্তব্য রাতারগুল, তাই আমরা সারাদিনের জন্য একটি সিএনজি ভাড়া করি। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব প্রায় 25 কিলোমিটার, যেখানে যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টার মতো। সিলেট জেলায় ভ্রমণপ্রিয় মানুষদের জন্য প্রকৃতির অফুরন্ত আয়োজন আছে। পাহাড়, চা বাগান, ঝর্ণা সবই একসাথে উপভোগ করা যায় এখানে।
তোমাদের বাড়ি কোথায় বাবা?
সবাই হচ্ছে ঢাকার, ঠিক আছে? মানে গ্রামের বাসায় একজনের এক জায়গায় আর কি,
একজনের বাড়ি বলা, আরেকজনের বাড়ি।
গাজীপুর।
সিলেটের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম রাতারগুল টিকিট কাউন্টারে। টিকিট সংগ্রহ করতে গিয়ে জানতে পারলাম স্টুডেন্টদের জন্য হাফ পাস, তবে আপনার স্টুডেন্ট আইডি কার্ড শো করতে হবে। তো আমি আমার আইডি কার্ড শো করে 50% ডিসকাউন্ট নিয়ে নিলাম।
স্টুডেন্টদের জন্য আলাদা স্যার। হ্যাঁ,
ও সুন্দর লাগে স্যার।
আমরা যেহেতু চারজন ছিলাম তাই আমরা একটা নৌকাই ভাড়া নিলাম, আর আমাদের নৌকা ভাড়া দিতে হয়েছিল 750 টাকা।
রাতারগুল হলো বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন।
দৃশ্যটা খুবই সুন্দর, জায়গাটা খুব সুন্দর, কিন্তু
গরমের ঠেলায় মুদের একটু ভাল লাগতেছে না, এক্সের গরম।
বর্ষাকালের পানিতে ভরে ওঠে পুরো বন। নৌকায় করে ভিতরে ঢুকে মনে হয় অন্য এক জগতে প্রবেশ করছি। চারপাশে কেবল সবুজ আর সবুজ। প্রকৃতির এই সৌন্দর্য সত্যিই মন ছুঁয়ে যায়। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য রাতারগুল এক অসাধারণ গন্তব্য। তো চলুন প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে মাঝির কণ্ঠে একটি গান শুনে নেই।
আমার মন বসে না শহরে, ইট পাথর এই নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথর এই নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি মন পিঞ্জুরায় চোখের পঙ্খী জাগে। ওই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি মন পিঞ্জুরায় চোখের পঙ্খী জাগে। পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতার গুলে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটার।
আহা,
আমার মন বসে না শহরে, ইট পাথরে নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
সিলেটে যদি আসেন আপনারা তাহলে রাতারগুল অবশ্যই আসবেন, নাইলে এমন একটা সুন্দর জায়গা মিস করবেন। এখানে না আসলে আপনার টাকা উসুল হবে না। এই জায়গাটা এত সুন্দর, আপনি না আসলে বুঝবেনই না।